নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সিজন চেঞ্জের এফেক্ট থেকে আমিও যে বাদ পড়িনি সে আজকে আপনারা আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। সাইকেল থেকে পড়ে যাওয়ার পরে সোমকে যখন ডেন্টিস্টের কাছে নিয়ে গেছিলাম, উনি বলেছিলেন যে এই অবস্থায় কিন্তু জ্বর আসতে পারে, আর এটা খুবই নর্মাল ব্যাপার। তো জ্বর তো ওর এসেছিল, তবে যেদিন ডাক্তারের কাছ থেকে এলাম ওই দিন নয়, এসেছিল তার পরের দিন রাত থেকে। তবে ওর ক্ষেত্রে জ্বর আসার কারণটা আলাদা ছিল, আর এদিকে তো সিজন চেঞ্জ হচ্ছেই, তো দুইয়ে মিলিয়ে সর্দি কাশিও সঙ্গে ছিল। আর এখন তো এই সর্দি কাশি ঠান্ডা লাগা জ্বর জ্বর ভাব প্রত্যেকের ঘরে লেগেই আছে। তো ওর হওয়ার পর থেকে আমারও গলাটা খুসখুস করছিল, আর আজকে পুরোপুরি আমাকে একদম বশে নিয়ে নিয়েছে এই গলা ব্যথা। যাই হোক, আজকে আমি রান্নাঘরে এসেই আজকের ব্লগটা শুরু করেছি, আর সকাল থেকে খুব একটা সময় পাইনি। আর আজকে রান্নায় হচ্ছে আমাদের নিরামিষ, তার জন্য এখানে নিরামিষের জিরার ঝোল করে নিচ্ছি। তবে সোমের জন্য আলাদা করে দুটো ডিম সেদ্ধ করেছি, একটা এখন ওকে দেবো আর একটা জিরার ঝোলে ভাতের সাথে খাইয়ে দেবো। আর মা এদিকে লাউ কেটে দিয়েছে, তার সাথে একটু আলু দিয়েছে, নিরামিষ লাউয়ের ছেঁচকি হবে। আর লাউগুলো কত সুন্দর সরু সরু করে একই রকম সাইজের কেটেছে দেখুন। আমি কিন্তু এত বয়স হলো আর এত বছর সংসার করছি, তা সত্ত্বেও এরকম নিখুঁতভাবে কাটতে পারি না। মোটামুটি কাজ চালানোর মতো কেটে নিই, তবে এতটা নিখুঁত কাটতে পারি না। আর মা আজকে একটা জিনিস নিয়ে এসছে দেখুন, এটাকে আমরা টক ঢ্যাঁড়স বলেই জানি, তবে আর কি নামে এটাকে আপনারা চেনেন বা এর আর কি নাম থাকতে পারে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর সত্যি বলতে এই জিনিসটাকে আমি টক ঢ্যাঁড়স বলে অনেক দিন থেকেই চিনি, তবে এর আগে কোনো দিনও আমার এটা ট্রাই করা হয়নি। হয়তো শুনলে আপনাদের অবাক লাগতে পারে যে এত পরিচিত একটা জিনিস ছোটোবেলায় মায়েরা খাইয়েছে কিনা জানি না, তবে জ্ঞান পড়ার কাছ থেকে একদিনও এই জিনিসটা ট্রাই করেছি বলে আমার কই মনে পড়ে না। আর একটা ফ্যাক্ট হলো যে একসময় এই টক ঢ্যাঁড়স আমাদের বাড়ির পাশে ঝোপে ঝাড়ে বনে বাদাড়ে মাঠে ঘাটে যেখানে সেখানেই পাওয়া যেত, আর এখন এটা বাজার থেকে কিনে আনতে হয়, খুব একটা সচরাচর দেখা যায় না। যাই হোক, চলুন তাহলে এখন এটা দিয়েও একটা টক বানাবো আর ঝটপট রান্নাটা সেরে নেওয়া যাক। একটু আগে জিরার ঝোলটা সাঁতলে এসেছিলাম, আর এখন জিরার ঝোলে দেওয়ার জন্য একটু জিরা গোলমরিচ লবণ হলুদ দিয়ে বেটে নিচ্ছি। একটা সময় ছিল যখন নতুন মিক্সিটা কিনেছিলাম, তখন যাবতীয় রান্নার বাটন আমি মিক্সিতেই বাটতাম। তারপর আস্তে আস্তে সময়ের সঙ্গে ফিল করেছি যে সব সময় মিক্সিটা চালালে একে তো কারেন্টের খরচ আছে, তার উপরে একটা দুটো তরকারির জন্য প্রত্যেক দিন মিক্সি চালানোটা উচিত হচ্ছে না। আর এক চামচ রাই, এক চামচ জিরা এইসব এরকম বাটতে গেলে দেখছি যে মিক্সিটা অনেকক্ষণ ধরে চালিয়ে রাখতে হয়েছে, তাও কিন্তু বাটাটা ঠিকঠাক হচ্ছে না। তো যখন থেকে এটা ফিল করেছি তখন থেকেই একটা দুটো তরকারির জন্য বাটনটা সাথে সাথেই শিল নোড়ায় বেটে নিই। যাই হোক, জিরা ঝোলের তরকারির সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, তরকারি ফুটেও গেছে। এখন এই যে জিরে বাটাটা দিয়ে দিলাম, ব্যাস। এবার এটা একটুখানি ফুটিয়ে নামিয়ে নিলেই জিরার ঝোল রেডি। এই যে ডিমটা ছাড়িয়ে নিয়েছি, আর এখন লবণ দিয়ে ভালো করে ডিমটাকে একটু দলে দলে দিচ্ছি, এটাই সোমকে খেতে দেবো। আর এদিকে জিরার ঝোলটা হয়ে গেছে, তার জন্য সেটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আজকে আমাদের নিরামিষ, তার জন্য সোমের তরকারিটা আলাদা করে বার করে রেখে দিচ্ছি। ডিম সেদ্ধ যে আরেকটা রেখেছি সেটা সেই তরকারিতে রেখেই ঢাকিয়ে রেখে দেবো। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সোমের দলা খাবার এখন ওকে দিতে হবে, তো তার জন্য ওকে তো জিরা ঝোল দিয়েই ভাত খাওয়াবো, সেটা তো রেডি হয়ে গেছে। আর ওকে তো ওষুধ খাওয়াতে হবে, তাই ভাবছি ওকে আগে খাইয়ে নেব। তারপর আবার ভাবলাম যে এদিকে ওর জন্য জল গরম করতে হবে, কারণ যেহেতু জ্বর এসছে তার জন্য স্নান করাবো না, গাটা মুছিয়ে দেবো, মাথাটা ধুয়ে দেবো। তাই ভাবছি যে লাউয়ের তরকারিটা তো একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই লাউয়ের তরকারিটা সাঁতলে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা চাপিয়ে দিয়ে গিয়ে ওকে আগে গাটা মুছিয়ে নেব। তো লাউটা এখন সাঁতলে নিলাম। বেশি কিছু মশলা নয়, শুধু 5 ফোড়ন কাঁচা লঙ্কা আর তেজপাতা সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে লাউ আর আলু যেটা কেটে রাখা ছিল সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ওপর থেকে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এই যে লাউয়ের তরকারিটা বসিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে হতে থাক, গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে আছে। আর আমি চলে এলাম সোমের জন্য খাবারটা বেড়ে নিতে। ব্যাস, এবার সোমের ভাতটা মেখে দিয়েছি। আজকেও ওকে খাইয়ে দিতাম, তবে ও বলল নিজে নিজে চামচে করে খেয়ে নেবে, তাই ওকে বললাম যে সামনের দাঁতগুলোতে যেন চাপ না পড়ে সেটা লক্ষ্য রেখে খাবি, আর খাবার যেন চিবাবি না একদম। তো যাই হোক, ওকে তো খেতে দিয়ে দিলাম। চলুন এবার রান্নাঘরে গিয়ে বাকি কাজগুলো সারি। লাউ ছেঁচকি যেটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে গেছে, তাই গ্লাস দিয়ে একটু ঘেঁটে নিচ্ছি। ব্যাস, এবার বাটির মধ্যে নামিয়ে নিয়ে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলেই লাউ ছেঁচকি আমাদের রেডি। আর ওদিকে সোমকে তো খেতে দিয়ে এসছি, ওর খাওয়া হতে হতে ততক্ষণ আমি এখানে টকটা রান্না করে নিই। আচ্ছা, গলা ব্যথা কাশি হলে বলে নাকি টক খেতে নেই, কোনো রকমের টকই নাকি খেতে নেই, টক খেলে গলা ব্যথাটা নাকি সারে না। তো আপনাদের কি এমন কিছু জানা আছে যে এই টক ঢ্যাঁড়স বা যে কোনো রকমের টক খেলে গলা ব্যথা কমে কি বাড়ে? যদি জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ এই দিন টক খাওয়ার পর থেকেই আমার গলাটা বসে গিয়েছিল। মাকে অবশ্য জিজ্ঞেস করেছিলাম, তবে মা বলেছিল না এই টকটা খেলে গলা ব্যথা নিয়ে কোনো সমস্যাই হওয়ার কথা নয়। যাই হোক, টকটা সাঁতলে দিয়ে চলে এলাম সোমকে ওষুধ খাওয়াতে।
ওই দেখুন, সোমকে ওষুধ খাইয়ে আস্তে আস্তে এই টকটা ফুটেও গেছে আর রান্নাও হয়ে গেছে। তো এটাকে এখন একটু নুনটা চেক করে নিয়ে নামিয়ে নেব। রান্না বান্না অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, কিন্তু মার আসতে একটু দেরি ছিল, আর এদিকে আমারও খিদে পেয়ে গেছিলো। তার জন্য আমি এখানে ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি। মারা এলে তখন ওদেরকে খেতে দিয়ে দেবো। আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে সোমকে আবারও ডেন্টিস্টের কাছে নিয়ে যেতে হবে, তো সেই মতো আজ সন্ধেবেলা আমরা বেরিয়ে চলে এসেছি। আর এখানে ডেন্টিস্টের কাছে নিয়ে আসার পরে উনি বললেন যে তারটা এখন দাঁত থেকে খোলা হবে না, আরও দিন 15 মতো সময় লাগবে। তবে সামনের দাঁতটাতে বেশি চাপ না দিলেই হলো, আর লিকুইড খাবারের বদলে আস্তে আস্তে একটু নরম খাবার খেতে পারে। তো ও বলেছিল যে ডাক্তার যদি আমাকে একটু নরম খাবার খেতে বলে তাহলে আমি মিও আমোরে থেকে একটু কেক খাবো। চৌরঙ্গির কাছে একটা মিও আমোরের শপ আছে, তো সেখানেই কেকটা নিব বলে আমরা হেঁটে হেঁটে ফিরছিলাম, আর ফেরার পথে এই মন্দিরটা চোখে পড়লো। আমরা যে স্কুলে পড়াশোনা করেছি পাশেই সবুজ রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, একটু খেয়াল করলে দেখতে পাবেন, হিন্দু গার্লস স্কুল। তো contai হিন্দু গার্লস স্কুলের পাশেই একদম harisabha mandir রয়েছে। এই যে মন্দিরটা লেখা রয়েছে kanthi horisabha, kanthi horisabha আর হিন্দু গার্লসের মাঝেই হয়েছে এই গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। চলুন তাহলে একবার ঘুরে ফিরে মন্দিরটা দেখে আসি।
ব্যাস চলুন এবার কেকটাও নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা টোটোতে উঠে বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগির আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আর আজকের ভিডিওতে আমাদের kanthi horisabha mandir-এর পাশে যে গৌরাঙ্গ মন্দির আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা আপনাদের কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। তো সেটা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। সর্বোপরি আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। চাইলে আপনারা আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।